হ্যালো বন্ধুরা, how are you all? Welcome to my Aqua Star Tarot. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, উন্নতি করছো। আজকে আমি জানুয়ারি 2026-এর প্রথম মাসের রিডিং করব কুম্ভ রাশির জন্যে। কুম্ভ রাশি বন্ধুদের জানাই happy new year 2026। Hope you all get all your wishes comes true in this new year. এই বছরে তোমাদের সব ইচ্ছে যেন পূরণ হয়। দেখে নি 2026-এ জানুয়ারি মাসে কি করতে পারে আমার কুম্ভ রাশি বন্ধুদের সঙ্গে। ওম বক্রতুণ্ড মহাকায় সূর্যকোটি সমপ্রভা নির্বিঘ্নেশ কুরু সর্বকার্যেষু সর্বদা। ওম গঙ্গানগতে নমো নমঃ। রুন স্টোন দিয়ে দেখবো, তিনটে রুন স্টোন বের করব, কি আসে দেখি কুম্ভ রাশির জন্য। কুম্ভ রাশি জানুয়ারি 2026 কিরকম যাবে? তিনটে, 1 2 3। দেখে নি কি আসছে, আমি নিজেও জানি না। ওকে ওকে, নিউথিস, এটা হচ্ছে প্রোস, প্রোস, নিউথিস আর কি দেখি, ইনগুস। দেখি কি কি আছে। প্রোস যেটা বলছে এখানে কিন্তু উন্নতি আছে, আধ্যাত্মিক উন্নতি আছে, পুনর্জন্ম, পুনর্জন্ম মানে এখানে কিন্তু নতুন করে কিছু সৃষ্টি করতে চাইলে নতুন করে কিছু সৃষ্টি করতে পারো। রেচন মানে এখানে কিন্তু কিছু আচ্ছা, এখানে আমি যতটুকু এনার্জিটা পাচ্ছি, এখানে নতুন কিছু সৃষ্টি করার আইডিয়াস তুমি পাবে, কিন্তু বড় বিশাল কিছু আইডিয়া তোমার মাথায় আসবে, কিন্তু সেটা খুলে করার মতন রিসোর্সেস তোমার কাছে থাকবে না। এটা বলছি, তোমার আইডিয়াটা থাকবে কিন্তু রিসোর্সেস তোমার কাছে সেইভাবে হয়ে উঠবে না। নতুন নতুন আইডিয়াস পাবে, নতুন নতুন ভাবনা চিন্তা পাবে, কিন্তু সেখান থেকে তুমি এগোনোর রাস্তা পাবে না। যে এত কিছু তো ভাবছি কিন্তু বেরোনোর রাস্তাটা পাচ্ছি না। মানে আইডিয়াটাকে স্টার্ট করা বা আইডিয়াটাকে ইমপ্লিমেন্ট করা বা তোমার যে চিন্তা ভাবনা আছে সেটাকে ওপেনলি খুলে ধরার মতন সেই রিসোর্সেস তুমি পাচ্ছ না। এরকম একটা পরিস্থিতি তোমার আসতে পারে যে আমি এই জিনিসটা করতে চাইছি কিন্তু আমার কাছে সেই রকম সেই সুলভ সামগ্রী নেই, এরকম একটা পরিস্থিতি আসতে পারে। আর নিউথিস যেটা বলছে এখানে মানসিক সংঘর্ষ, মানে মেন্টাল একটা স্ট্রেস আসতে পারে, একটা সীমাবদ্ধতা, যেটা এখানে দেখতে পেলাম কোনো একটা কাজের সীমাবদ্ধতার মধ্যে তোমাকে থাকতে হবে। তবু ইচ্ছে শক্তি দেখো তোমার প্রবল থাকবে, ইচ্ছে শক্তি জোরে তুমি এগোনোর চেষ্টা করবে। আর একটু আত্মনির্ভর, নিজের উপরে একটু নির্ভরতা একটু বাড়াতে বলছে, আত্মনির্ভর থাকার চেষ্টা করতে বলছে। ইচ্ছে শক্তির উপরে একটু ভর করতে বলছে। আর এই এনার্জিটা হচ্ছে ইনডিউস। ইনডিউস হলে বারবার করেই বলছে, আচ্ছা কোনো একটা জটিল পরিস্থিতিতে তোমরা কিন্তু পড়তে পারো, সেখান থেকে কিন্তু তোমার ঈশ্বর বা তোমার হায়ার কনসিয়াসনেসই তোমাকে বাঁচাবে। সেই জন্য বলছে একটা সিক্স সেন্স বা একটু ঈশ্বরের সঙ্গে সান্নিধ্যে, ঈশ্বরকে সঙ্গে রাখার চেষ্টা তোমাকে করতে হবে। ওকে, ঈশ্বরকে সঙ্গে রাখতে হলে কি করতে হবে? হয় পূজা পাঠ, না হয় তোমাকে ধ্যান, কোনোভাবে একটা কসমিক এনার্জির সঙ্গে কানেক্ট তোমাকে থাকতে হবে, বা তুমি চাইবেও হয়তো থাকতে। ওকে, তো দেখিনি আমাদের কুম্ভ রাশির আগামী বছরের প্রথম মাসটা কিরকম যায়, জানুয়ারি 2026। শরীর স্বাস্থ্য প্রথমে দেখে নিই, তারপরে শিক্ষা, তারপরে কর্ম, তারপরে আর্থিক পরিস্থিতি, তারপরে লাভ লাইফ। ওকে, তারপরে তোমাদের গাইডেন্স দিয়ে রিডিং শেষ করবো। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। প্রাইভেট রিডিংয়ের জন্য ভিডিও ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, যোগাযোগ করে অনলাইন পেমেন্ট করে অনলাইনেই তোমরা বাড়িতে বসে রিডিং নিয়ে নিতে পারো। দেখে নিই এবার কুম্ভ রাশির আগামী বছরে জানুয়ারি মাসটা শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্য কেমন যাবে? অনেকগুলো কার্ডস, দুটো থেকে তিনটে কার্ডে দেখো শরীর স্বাস্থ্য কেমন যাবে কুম্ভ রাশির ব্যক্তিদের। Queen of Cups, Eight of Pentacles. আচ্ছা, এখানে কিন্তু একটু ইমোশনাল থাকতে পারো, ইমোশনসটাকে ব্যালেন্স রাখতে বলছে। আর আর্থিক উন্নতি তোমার থাকবে, মানে সন্তান আদি যদি থেকে থাকে বা বয়োজ্যেষ্ঠ কেউ থেকে থাকে তাদের একটু খেয়াল রাখার চেষ্টা করবে, তাদের শরীর স্বাস্থ্য একটু, তাদের জন্য একটু ব্যয় হতে পারে শরীর স্বাস্থ্যে। ওকে, এবার দেখব শিক্ষা। কুম্ভ রাশি শিক্ষা কেমন যাবে? শিক্ষায় একটু হলেও বাধা আছে, মনোনিবেশ করতে হবে, ভীষণ কনসেন্ট্রেট করতে হবে। কনসেন্ট্রেট করতে পারলেই কিন্তু তোমার ওয়াও, বেশ ভালো। হায়ার স্টাডিজে বেশ ভালো হবে। হায়ার স্টাডিতে ম্যাজিশিয়ান, তোমার মনই কিন্তু তোমার আসল কি বলবো শত্রু বা মিত্র। শত্রু হলে যদি তুমি ভালো করে কনসেন্ট্রেট না করতে পারো, বুধ যদি তোমাদের খারাপ হয়ে থাকে তাহলে কিন্তু প্রবলেম হতে পারে। আর তোমাদের চার্টে যদি বুধ ভালো থাকে, চন্দ্র ভালো থাকে, তাহলে কিন্তু বেশ ভালো আর কি বলে তোমাদের শিক্ষার পরিস্থিতি থাকবে। ওকে, এবার দেখব তোমাদের চাকরি বা কর্মক্ষেত্র। কর্মক্ষেত্রের মধ্যে চাকরিরত যারা আছো, সরকারি আর বেসরকারি, তাদের জন্য দেখব। প্রথমে সরকারি, তারপর বেসরকারি। এঞ্জেলস প্লিজ আমাকে দেখাও যারা সরকারি চাকরি করছে কুম্ভ রাশি, তাদের কীরকম যেতে পারে। কুম্ভ রাশি যাদের চাকরি করছে, ওয়াও, বেশ ভালো। যারা সরকারি কাজ চাকরি করছো তাদের কিন্তু প্রমোশন হওয়ার সম্ভাবনা আছে, বদলি হওয়ার সম্ভাবনা আছে। নতুন কাজের জন্যে যে ট্রেনিংয়ের দরকার সেই ট্রেনিংও তোমাদের হবে। এবার দেখবো বেসরকারি যারা কর্মক্ষেত্রে রয়েছে কুম্ভ রাশি, তাদের কীরকম যেতে পারে জানুয়ারি 2026। এখানেও কিন্তু ভ্রমণ আছে, নতুন কাজের জন্যে বা নতুন কোনো প্রজেক্টের জন্য তোমাদের কিন্তু ভ্রমণ হতে পারে। বেশ আর্থিক উন্নতি আছে, সেটাও দেখতে পাচ্ছি। ইয়েস, তো সরকারি হোক বেসরকারি হোক তোমাদের কিন্তু রিস্ক, এখানে বেসরকারি হলে রিস্ক নিতে হবে, তোমার সেই রিস্কের কিন্তু লাভবানও হবে। এখানে আর্থিক উন্নতিও আছে, যারা সব সরকারি কাজে আছো তাদের কিন্তু আর্থিক উন্নতিও আসছে, প্রমোশনেও আসছে, সেটাই দেখতে পাচ্ছি। এবার দেখব ব্যবসা বাণিজ্য। কুম্ভ রাশি ব্যবসা বাণিজ্য কেমন হতে পারে সেটা দেখে নিই। কুম্ভ রাশি ব্যবসা বাণিজ্য কীরকম হতে পারে সেটা দেখি। ওয়াও, মোটামুটি ভালো। কুম্ভ রাশি তোমাদের ব্যবসা বাণিজ্যে কিন্তু বেশ লাভবান হতে পারো। আলটিমেটলি মাসের শেষের দিকটা মনে হবে, তুমি প্রথম থেকে বুঝতে পারবে না, খাটনি, বেশ খাটনি আছে, বেশ খাটনি করছো, কিন্তু আলটিমেটলি নাইন অফ ওয়ান্স খাটনি করার পরে খাটনির লাভটাও তুমি পেতে চলেছো। এখানে নাইন অফ পেন্টিকেলস, ব্যবসা বাণিজ্যে ভালো ক্লায়েন্টস আসবে, নেগোসিয়েশন ভালো হবে, সেখান থেকে তোমার কাজের বেশ ফাইট করে সেই কাজটা কমপ্লিট করতে পারবে। ওকে, এবার দেখবো যারা স্বনিযুক্ত কর্মক্ষেত্রে আছে, ফ্রিল্যান্সে যারা আছে তাদের জন্য কীরকম যাবে। ফ্রিল্যান্সে যারা আছে 2026-এর জানুয়ারি মাস কুম্ভ রাশি ফ্রিল্যান্স কীরকম যাবে? প্লিজ দুটো থেকে চারটে কার্ডে দেখাও ফ্রিল্যান্সে। আচ্ছা, টু অফ কাপস, হারমিট আর Six of Cups, Ten of Swords, love life না তো, এখানে লাভ লাইফের কেন দিচ্ছে? আচ্ছা, তবু দেখে নিয়ে একবার। যারা ফ্রিল্যান্সে আছে, যারা যদি পার্টনারশিপে থাকো তাহলে পার্টনারশিপে কিন্তু প্রবলেম হতে পারে। এটা পার্টনারশিপ বিজনেস বা ফ্রিল্যান্সে যদি কোনো গ্রুপ বিজনেস থেকে থাকে সেখানে কিন্তু একটু প্রবলেম হতে পারে, তর্কাতর্কি হওয়ার সম্ভাবনা আছে। এবার দেখবো ফ্রিল্যান্সে যারা সিঙ্গেল আছে তাদের কীরকম যাবে। যারা ফ্রিল্যান্সে কাজ করছো জানুয়ারি 2026 কুম্ভ রাশি ফ্রিল্যান্সে যারা কাজ করছে তাদের কীরকম যাবে। আচ্ছা, Three of Swords, star card, Three of Swords কেন এলো? স্টার কার্ড মাসের প্রথম দিকটা খারাপ যেতে পারে, খাটনি আছে বাট সেরকমভাবে রেজাল্ট পাচ্ছ না, সেটাই দেখছো। তাহলে স্টার কার্ডটাকে ক্ল্যারিফাই করো। মাসের শেষ দিকটা জানুয়ারি 2026 রিস্ক নিতে বলছে, তাহলে কিন্তু লাভবান হতে পারো। ওকে, দেখে নি আর্থিক পরিস্থিতি কীরকম, ফাইন্যান্সিয়াল জায়গাটা কীরকম থাকবে জানুয়ারি 2026, ফাইন্যান্স কীরকম থাকবে জানুয়ারি 2026, কুম্ভ রাশি ফাইন্যান্স কীরকম থাকবে, কুম্ভ রাশি ফাইন্যান্স কীরকম থাকবে। বয়োজ্যেষ্ঠদের খেয়াল রেখো, বাইরে বড়দের মুশকিল হতে পারে, শরীর স্বাস্থ্যের ক্ষতি হতে পারে, বাবা বা মা বয়স্ক। কুম্ভ রাশির জানুয়ারি 2026 ফাইন্যান্স কীরকম যাবে? King of Cups, Queen of Cups. Partnership যদি হাজবেন্ড ওয়াইফের কিছু আচ্ছা, হাজবেন্ডের জন্য ওয়াইফ, হাজবেন্ড হলে ওয়াইফের চাকরি হতে পারে বা ওয়াইফ হলে হাজবেন্ডের চাকরি হতে পারে। আর আর্থিক পরিস্থিতি মোটামুটি ভালো, জয়যুক্ত হবে এখানে, সেটাই দেখতে পাচ্ছি। ওকে, এবার দেখবো আমি তোমাদের লাভ লাইফ। দেখে নিই জানুয়ারি 2026-এ লাভ লাইফে কি ঘটতে পারে। 11 11 দেখলাম, যাই হোক দেখি এবার রেকর্ডিং টাইমে 11 11। জানুয়ারি 2026-এ সিঙ্গেল যারা আছে লাভ লাইফে কি ঘটতে পারে তাদের দেখে নিই। সিঙ্গেল যারা আছে সোলমেট পেতে পারো, হ্যাঁ সময় এসে গেছে, নিডিং টাইম, কিন্তু খুব স্লোতে যাবে। ভালোবাসার মানুষকে তুমি পাবে ঠিকই, কিন্তু চিনে নেওয়ার জন্যে একটু টাইম নেবে। ওকে, আগামী মাসে নতুন কাউকে পেতে পারো, তার জন্যে অপেক্ষা। যারা সিঙ্গেল আছো ভালো করে চিনে নিতে হবে মানুষকে, মানুষটি কি চায়, তার সত্যটা কি, তার মিথ্যে কি, সব কিছু যাচাই করে তারপরে এগোবে। এবার দেখবো যারা রিলেশনশিপে আছে, কমিটমেন্টে আছে বা কি বলবো লিভ ইন বা বিবাহিত আছো তাদের কীরকম যাবে। বিবাহিত যারা আছো তাদের কিন্তু তোমার পার্টনার কিন্তু তার ইমোশন লুকাবে, কোনো রকমভাবে কথা বলবে না, গ্যাস লাইট করতে পারে, তোমাকে তাতানোর চেষ্টা করতে পারে, রাগানোর চেষ্টা করতে পারে। পুরনো কথা মনে পড়বে, পুরনো ভাবনা চিন্তাগুলো মনে পড়বে, বা তোমার এক্স লাভারের কথা তোমার হয়তো মনে পড়তে পারে এরকম, মানে যেহেতু তোমার পার্টনার তোমার সঙ্গ দিচ্ছে না, তো এটা একটু প্রবলেম হতে পারে যারা রিলেশনশিপে আছে। এবার দেখব যারা অন অ্যান্ড অফ সিচুয়েশনে বা নো কন্ট্যাক্টে আছে বা লং ডিস্টেন্সে আছে, যারা নো কুম্ভ রাশি on and off, no contact বা লং ডিস্টেন্সে আছে তাদের কীরকম যাবে। এডিকশন, অবসেশন, এখানে তোমার পার্টনার তোমার প্রতি এডিকশনে থাকবে কিন্তু মন খুলে বলবে না। ডিপলি হার্ট, একটু ইগো জন্যে হয়তো কষ্ট পেতে পারে, একটু টাইম লাগবে তোমার দিকে এগিয়ে আসতে, একটু টাইম লাগবে। ওকে, আমি তাই দেখছি। এবার দেখব যারা থার্ড পার্টি সিচুয়েশন বা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে আছে তাদের কীরকম যাবে। যারা এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপে আছে, থার্ড পার্টিতে আছে, তাদের কীরকম যাবে, তাদের কীরকম যেতে পারে। ওকে, যারা এক্সট্রা ম্যারিটাল বা থার্ড পার্টি সিচুয়েশনে আছে কুম্ভ রাশির, কুম্ভ রাশি যারা এক্সট্রা ম্যারিটাল আছে, কি হচ্ছে, কুম্ভ রাশি যারা এক্সট্রা ম্যারিটাল বা থার্ড পার্টিতে আছে জানুয়ারি 2026 কীরকম যাবে কুম্ভ রাশির। টুইন ফ্লেম, আচ্ছা এটা বারবার বেরোনোর চেষ্টাও করছিল। আচ্ছা, যারা এক্সট্রা ম্যারিটাল আছে, যদিও বা তোমাদের টুইন ফ্লেম রিলেশনশিপ থাকে তাহলে কিন্তু taking chance, risk, gambling, healing heart, toxic. আচ্ছা, এখানে খুব সম্ভবত আমি যা বুঝতে পারছি, তোমরা যদি এক্সট্রা ম্যারিটালে থাকো, যদি তোমাদের টুইন ফ্লেম কানেকশন হয়ে থাকে, তাহলে তোমার পার্টনার তোমার কাছ থেকে সম্পূর্ণটা কিন্তু বলবে না, কিছু কিছু জিনিস লুকাবে, চান্স নেওয়ার চেষ্টা করবে তোমার সঙ্গে একটা রিলেশনশিপটা যাতে কতটা এগোয় সেটা চেষ্টা করবে। এখানে যেটা দেখতে পাচ্ছি হিলিং হার্ট, তোমার সঙ্গে থেকে তার মনের কষ্টগুলো বলার চেষ্টা করবে। হতে পারে তোমরা দুজনের মধ্যে কোনো একজন টক্সিক রিলেশনশিপে আছো, সেইখান থেকে সেই অ্যাবিউসিভ রিলেশনশিপ থেকে বেরোবার একটা চেষ্টা বা কথাবার্তা বলতে পারো। ওকে, এবার দেখবো যারা সেপারেশনে আছে তাদের কীরকম যাবে কুম্ভ রাশি জানুয়ারি 2026। যারা সেপারেশনে আছে, চেজার, ওয়াও, আচ্ছা এডিকশন তোমার প্রতি যারা সেপারেশন আছে তাদের কিন্তু, আচ্ছা এখানে আরেকটা বেরিয়েছে, তোমার সঙ্গে কথাবার্তা বলতে কিন্তু চেস করতে পারে তোমার পার্টনার। এডিকশন, তোমার প্রতি একটা এডিকশন আছে, তোমার দিকে আসার চেষ্টা করবে। নো কন্ট্যাক্টে যারা আছে বা অন অ্যান্ড অফ বা সেপারেশনে যারা আছে, তোমার কাছে সত্যি কথা জানানোর জন্যে একবার চেষ্টা করবে। রেভলিউশন, ক্লিয়ারিটি দেওয়ার চেষ্টা করবে, একটা ট্রাই নেবে। ওকে, দেখে নি গাইডেন্স কি বলছে। লাভ লাইফের সব ডিটেলস বললাম, এবার দেখবো গাইডেন্স কি আছে কুম্ভ রাশির জন্য, কি গাইডেন্স আসছে দেখে নিই। জানুয়ারি 2026-এর জন্য কুম্ভ রাশি কি গাইডেন্স আছে দেখে নিই। ট্রেজার আইল্যান্ড, অল that, আচ্ছা নো প্লেস লাইক, এটা মকর রাশির জন্য এসেছিল। No place like home, all that glitter, treasure island. খুব সম্ভবত আর্থিক উন্নতি আছে। নো প্লেস লাইক হোম, বাড়ি ঘর কেনার পরিস্থিতি আসতে পারে, আর আর্থিক উন্নতি আসতে পারে, কিন্তু রাস্তা সঠিক রাখার চেষ্টা করবে, ইজি মানি দেওয়ার চেষ্টা করবে না, ইজি মানি হওয়ার করার চেষ্টা করবে না, সেখানে কিন্তু মুশকিল হতে পারে। আর কি ফেটেড, কিছু ফেটেড ঘটনা ঘটার পরিস্থিতি আসতে পারে। ফরকিন্তার রোগ, বাধা বিপত্তি থাকতে পারে, বাধা বিপত্তি পেরিয়ে আসতে পারো। আর রিলেশনশিপে কোনো লয়াল পার্টনার, সোলমেট দেখলাম, লয়াল পার্টনার তুমি পেতে পারো, সেই লয়াল পার্টনারের সঙ্গে তোমার দেখা হতে পারে। ওকে, এই হচ্ছে গিয়ে কুম্ভ রাশির রিডিং। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক দেবে, কমেন্ট করবে, সঙ্গে থাকবে। আর আশা করি আগামী বছরটা তোমাদের অনেক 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 আনন্দ নিয়ে, ইচ্ছে পূর্তি নিয়ে আসুক, এই কামনা করে আজকের রিডিং শেষ করছি। নমস্কার।